আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস পাওয়ার প্লেতে সকলকে আমন্ত্রণ। প্রথম কথা হচ্ছে কন্ডিশন ওয়াইজ বাংলাদেশ একটা বেটার বোলিং সাইড কিংসটাউনের কন্ডিশন ওয়াইজ চিন্তা করলে। দ্বিতীয়ত আফগানিস্তানের ব্যাটিং যদি চিন্তা করেন, রহমানুল্লাহ গুরবাজ ছাড়া, ইব্রাহিম জাদরান ছাড়া তাদের মিডল অর্ডারের সামগ্রিক গড়টা হচ্ছে এই টুর্নামেন্টে এগারো দশমিক সাত ছয়। তার মানে মিডল অর্ডার আসলেই কোনো কিছু নাই, একেবারেই নাই। এবং এই কন্ডিশনে, কিংসটাউনের কন্ডিশনে বাংলাদেশের বোলিংটা অনেক বেশি মাত্রায় আনপ্লেবল হয়ে যায়। আমরা দুইটা ম্যাচে দেখেছি, নেদারল্যান্ডসের সঙ্গে ম্যাচে, নেপালের সঙ্গে ম্যাচে কিংসটাউনে বাংলাদেশ ডমিনেটলি বোলিং করেছে। রহমানুল্লাহ গুরবাজ চেনা প্রতিপক্ষ বাংলাদেশের জন্য, তার দুর্বলতার জায়গাটা বাংলাদেশ খুব ভালো মতো জানে। Taskin Ahmed back to back পাঁচটা ইনিংসে রহমানুল্লাহ গুরবাজকে আউট করেছিলেন গেল বছর, এবং সেই ইনিংসের আমি যদি বলগুলো আপনাদেরকে দেখাতে চাই, একদম খেয়াল করে দেখেন, একটু পেছনের লেন্থে, কখনো কখনো সামনের লেন্থেও করেছেন, বাট একটা ডিসেন্ট হাইট পেয়েছে অ্যাবাভ the stump হাইটে তাসকিন আহমেদ যখন বোলিং করেছেন, অফ স্ট্যাম্পের বাইরে করিডোরটা কিন্তু সিমিলার। আপনারা পিচ ম্যাপটা ঠিক এই জায়গাটা আমার পেছনে দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ভিডিওগুলো আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে আরও সুবিধা হবে আপনাদের, ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনে কিন্তু এবং ডিফারেন্ট ডিফারেন্ট লেন্থে। রহমানুল্লাহ গুরবাজের একটা অত্যন্ত বড় বৈশিষ্ট্যের জায়গাটা হচ্ছে he is very good at the V zone. V zone বলতে বোঝায় লং অন এবং লং অফ অঞ্চলে। আপনি যদি অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচটাও চিন্তা করেন, লং অন লং অফ অঞ্চল দিয়ে তিনি প্রচুর সংখ্যক রান নিয়েছেন। ইভেন যে চারটা ছয় তিনি মেরেছেন ওই ম্যাচটাতে, সেই চারটা ছয়ই মেরেছেন তিনি সামনে ভি জোনটায় কেন্দ্র করে। সো বাংলাদেশ খুব ভালো মতো জানে যে গুরবাজকে সামনে বল করাটা ভেরি মাচ রিস্কি, গুরবাজকে একটু পেছনের দিকে বল করতে হবে, এবং এটা বাংলাদেশি বোলারদেরকে আমরা অতীতে করতে দেখেছি এগেনস্ট রহমানুল্লাহ গুরবাজ। এবং গুরবাজের এই যে স্ট্যান্ড অ্যান্ড ডেলিভার তিনি যে ক্লিয়ার করতে পারেন লং অন লং অফ, এটা একটা অত্যন্ত বড় বৈশিষ্ট্যের জায়গা যেটা আনফর্চুনেটলি আমাদের ব্যাটসম্যানদের মধ্যে নাই। বাট the fact is গুরবাজকে ট্র্যাপ করার কৌশলটা তাসকিন আহমেদ খুব ভালো জানেন। যদি তাসকিন এই ম্যাচটাতে নাও খেলেন, আমার কাছে মনে হয় যে সিমিলার অ্যাট্রিবিউটে Tanzim Hasan Sakib can be a very vital factor against Rahmanullah Gurbaz. আমরা একটু মোস্তাফিজের এগেনস্টে রহমানুল্লাহ গুরবাজের ব্যাটেলটা দেখতে চাই। এর আগের ছবিটাতে আমরা যাব, এক্স্যাক্টলি এই ছবিটাতে মোস্তাফিজের এগেনস্টে রহমানুল্লাহ গুরবাজের যে ব্যাটেলটা, সেটা দু হাজার তেইশ বিশ্বকাপে ছিল। দু হাজার তেইশ বিশ্বকাপে এই শর্ট অফ লেন্থের এই জায়গাটাতে গুরবাজকে মোটামুটি ডিস্টার্ব করছিলেন মোস্তাফিজুর রহমান, বেশ ভালো রকমের ডিস্টার্ব করছিলেন এবং এত বেশি ডিস্টার্ব করছিলেন যে গুরবাজ এলোমেলো হয়ে যাচ্ছিলেন এগেনস্ট মোস্তাফিজুর রহমান। পরে সামনের লেন্থের একটা বলে, যেটা তার কমফোর্ট জোন, পিক করতে পারেন নাই, কারণ মোস্তাফিজের এই শর্ট লেন্থের বলে যেভাবে তিনি নাস্তানাবুদ হয়েছেন। সো সামগ্রিকভাবে যদি বলি, রহমানুল্লাহ গুরবাজকে সামনে তো বল করা যায় না, একটু পেছনের দিকে বল করতে হয়। তাসকিনের সেই ছবিটার দিকে একটু আমরা যাই, তাসকিনের যে ছবিটা ছিল
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে
Power, Chumuke Action.
ওই এই পার্টিকুলার জোনটা গুরবাজের জন্য এটা একটা ট্র্যাপ জোন। এই টুর্নামেন্টে রহমানুল্লাহ গুরবাজ যে সমস্ত বলে আউট হয়েছেন সেটা একটু আমরা দেখতে চাই, একটা বা দুইটা ছবি পরে আমরা বাস এই ছবিটা এই ছবিটা যদি আমরা একটু দেখি, এই টুর্নামেন্টে রহমানুল্লাহ গুরবাজ যে সমস্ত বল আউট হয়েছেন আপনি খেয়াল করে দেখেন, এর আগে যে তাসকিনের এগেনস্টে বলগুলো দেখলেন মিল আছে, কিন্তু একদম মিল আছে, করিডোরটাও মিল আছে এবং লেন্থটাও সামঞ্জস্যপূর্ণ। একটা ইয়র্কার বলে তিনি আউট হয়েছেন, বাট ম্যাক্সিমাম ওকেশনেই রহমানুল্লাহ গুরবাজ আউট হয়েছেন এই ফোর্থ স্টাম্প বা সিক্স স্টাম্প এই করিডোরটা এবং একটু পেছনের দিকের যে লেন্থটা সেই পেছনের দিকের লেন্থটা। সো বাংলাদেশ তাদের প্রতিপক্ষ সম্পর্কে জানে, এখন বিশ্বাস করে কিনা, বাংলাদেশ বিশ্বাস করে কিনা যে আমরা we can win the match. আফগানিস্তানের একমাত্র স্ট্রং গেটটা হচ্ছে তাদের ওপেনাররা ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ। এখন সেই জায়গাটা বাংলাদেশের ওই বিশ্বাসের জায়গাটা আছে কিনা যে ওয়েল আমরা তাদেরকে রেস্ট্রিক্ট করতে পারি, এবং রেস্ট্রিক্ট করতে পারার সঙ্গে সঙ্গে আমাদের ব্যাটাররা বোলারদেরকে কাভার আপ করবে, বোলারদেরকে সাপোর্ট দিবে, কিছু না অল্প একটু সাপোর্ট দিলেই চলে, কিন্তু আনফর্চুনেটলি ওই অল্প একটু সাপোর্টটাই আসলে বাংলাদেশ টিমে হচ্ছে না বা হয় না, এটাই চিন্তার বিষয়ের জায়গা। বাট গুরবাজকে বাংলাদেশ খুবই ভালো মতো চেনে, আমার কাছে মনে হয় যে তাকে ট্র্যাপ করা খুব বেশি কঠিন কোনো কাজ হবে না বাংলাদেশের জন্য। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।